ডিসেম্বরেই বন্ধ হয়ে যাচ্ছে অবৈধ মোবাইল ফোন। জেনে নিন আপনার করণীয়গুলো কী কী। জানা গেছে, দেশে অবৈধ মোবাইল ফোন আগামী ১৬ ডিসেম্বর থেকে বন্ধ হতে যাচ্ছে। সরকার এই লক্ষ্যে national equipment identity registration NIR নামের একটি ব্যবস্থা চালু করতে যাচ্ছে। নতুন ফোন কেনার আগে আপনাদের করণীয়। বিআরটিসি জানিয়েছে, ১৬ ডিসেম্বর থেকে যে কোনো মাধ্যম থেকে বিক্রয় কেন্দ্র, অনলাইন বিক্রয় কেন্দ্র, ই-কমার্স সাইট ইত্যাদি মোবাইল ফোন কেনার আগে অবশ্যই তার বৈধতা যাচাই করতে হবে। পাশাপাশি মোবাইল ফোন কেনার রসিদ সংরক্ষণ করতে হবে। মোবাইল ফোন বৈধ হলে তা স্বয়ংক্রিয়ভাবে NIR ব্যবস্থায় নিবন্ধিত হবে। ফোনটি বৈধতা জানবেন কিভাবে? ধাপ ১, মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে KYD space ১৫ ডিজিটের IMEI number লিখুন। ধাপ ২, IMEI নম্বরটি লেখার পর ১৬০০২ নম্বরে পাঠিয়ে দিন। ধাপ ৩, ফিরতি বার্তার মাধ্যমে মোবাইল ফোনের বৈধতা সম্পর্কে আপনি জানতে পারবেন। বিদেশ থেকে আনা ফোনের নিবন্ধন। বিদেশ থেকে ব্যক্তি পর্যায়ে বৈধভাবে কেনা বা উপহার পাওয়া মোবাইল ফোন প্রাথমিকভাবে নেটওয়ার্কে সচল হবে। খুদে বার্তা অর্থাৎ SMS এর মাধ্যমে পরবর্তী ৩০ দিনের মধ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য দাখিলের জন্য নির্দেশনা দেওয়া হবে। দাখিল করা তথ্য যাচাই বাছাইয়ের পর শুধু বৈধ মোবাইল ফোন নেটওয়ার্কে সচল হবে। বিদেশ থেকে আনা ফোন নিবন্ধনের উপায়। ধাপ ১, neir.btrc.gov.bd পোর্টালে ভিজিট করে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করুন। ধাপ ২, পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে মোবাইল ফোনের IMEI নম্বর দিন। ধাপ ৩, প্রয়োজনীয় ডকুমেন্টের স্ক্যান বা ছবি কপি, পাসপোর্টের ভিসা, ইমিগ্রেশন ক্রয় রসিদ ইত্যাদি আপলোড করুন। এরপর সাবমিট বাটনে চাপ দিন। ধাপ ৪, মোবাইল ফোনটি বৈধ হলে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। বৈধ না হলে SMS এর মাধ্যমে গ্রাহককে জানিয়ে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হবে। মোবাইল ফোন অপারেটর গ্রাহক সেবা বা কাস্টমার কেয়ার সেন্টারেও এই সাহায্য নেওয়া যাবে। যাত্রী ব্যাগেজ বিধিমালা অনুযায়ী একজন ব্যক্তি বিদেশ থেকে দেশের নেটওয়ার্কের আগে ব্যবহৃত ব্যক্তিগত একটি বাদে সর্বোচ্চ একটি ফোন বিনা শুল্কে আনতে পারবেন, আর শুল্ক দিয়ে আরও একটি মোবাইল ফোন আনতে পারবেন। নিবন্ধিত হ্যান্ডসেট ডি-রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। ১৬ ডিসেম্বর থেকে গ্রাহকের ব্যবহৃত হ্যান্ডসেট বিক্রি বা হস্তান্তর প্রয়োজন হলে ডি-রেজিস্ট্রেশন করা যাবে। ডি-রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই জাতীয় পরিচয়পত্রের শেষের ৪ ডিজিট দিতে হবে। গ্রাহকের ব্যবহৃত হ্যান্ডসেট নিচের মাধ্যমগুলোর সাহায্যে ডি-রেজিস্ট্রেশন করা যাবে। ১. Citizen portal neir.btrc.gov.bd, ২. MNO portal, ৩. Mobile apps, ৪. USSD channel. Deregistration শর্ত। ডি-রেজিস্ট্রেশনের জন্য গ্রাহকের হ্যান্ডসেটে ব্যবহৃত সিম অবশ্যই নিজ NID দিয়ে নিবন্ধিত হতে হবে। কোনো ক্লোন বা ডুপ্লিকেট IMEI সংবলিত হ্যান্ডসেটটি ডিরেজিস্ট্রেশন করার সময় অতিরিক্ত তথ্য হিসেবে পরবর্তী ব্যবহারকারীর সিম নম্বর দিতে হবে।
কর্পোরেট সিম ব্যবহারকারী ডিরেজিস্ট্রেশন প্রক্রিয়া। কর্পোরেট সিম ব্যবহারকারীদের ৩০ দিনের মধ্যে ইউএসএসডি চ্যানেল বা সিটিজেন পোর্টালের মাধ্যমে ব্যক্তিগত এনআইডি তথ্য দেওয়ার জন্য এসএমএস এর মাধ্যমে অবহিত করা হবে। বর্ণিত তথ্য জমা সাপেক্ষে ব্যক্তিগত এনআইডি বা কি কন্ট্যাক্ট পয়েন্টে কেসিপি এনআইডি দিয়ে ডিরেজিস্ট্রেশন করার সুযোগ নেওয়া যাবে। অন্যথায় শুধু কি কন্ট্যাক্টের পয়েন্টে এনআইডি তথ্য দিয়ে ডিরেজিস্ট্রেশন করা যাবে। চুরি বা হারিয়ে গেলে ব্লকের প্রক্রিয়া। গ্রাহকের ব্যবহৃত হ্যান্ডসেটটি চুরি হলে বা হারিয়ে গেলে সিটিজেন পোর্টালে neir.btrc.gov.bd, mobile apps বা মোবাইল অপারেটরের গ্রাহক সেবা কেন্দ্র থেকে যে কোনো সময় লক বা আনলক করা যাবে। ইন্টারনেটবিহীন গ্রাহকের NEIR সেবা নেওয়ার প্রক্রিয়া। মোবাইল ফোন গ্রাহক ইউএসএসডি চ্যানেল বা neir.btrc.gov.bd, citizen portal বা মোবাইল অ্যাপস বা মোবাইল অপারেটর কাস্টমার কেয়ার সেন্টারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে NEIR সিস্টেমে সেবা নিতে পারেন। তবে যেসব গ্রাহকের ইন্টারনেট সংযোগ নেই তারা ইউএসএসডি চ্যানেল বা 121 ডায়াল করে সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টার থেকে NEIR সেবা নিতে পারবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।